আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি লিজা, Liza's Collection এর ওনার। আজকে দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি সামারের কিছু বাটিক থ্রিপিস, যেগুলোর সাইজ থাকবে একদম কিং সাইজের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা ডিজাইনটা হচ্ছে অনেকটা স্ট্রাইপের মধ্যে, নেভি ব্লু কালার। সালোয়ারটা হচ্ছে ব্রাউন কালার টাইপের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশেই টার্সেল দেওয়া থাকবে। ওড়নার কালারটাও হচ্ছে ডিপ ব্রাউনিশ টাইপের একটা কালার। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। এটার বেসটা হচ্ছে ব্রাউনের মধ্যে স্ট্রাইপের এবং খুব সুন্দর বাটিকের একটা ডিজাইন থাকবে। এই কাপড়গুলো খুব বেশি কমফোর্টেবল। যারা Liza's Collection থেকে সবসময় বাটিক থ্রিপিস পরেন তো জানবেন এগুলা সবসময় কালার গ্যারান্টি এবং সাইজও বড়, কাপড়গুলো পরতে অনেক বেশি আরামদায়ক। এটা হচ্ছে স্লিভসের পর্শনটা, কেউ চাইলে ফুল হাতা দিয়েও সেলাই করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মিডলটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সাথে পাচ্ছেন একটা আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটাও থাকবে পাকা আড়াই গজের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, নেভি ব্লু একটা কালার। এই তিনটা ডিজাইন একদম সেম, শুধু তিনটা কালার সেম ডিজাইনের মধ্যে তিনটা কালারে পেয়ে যাবেন। এটার সালোয়ারটা থাকবে ম্যাজেন্টা কালার এবং ওড়নার বেসটাও ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং প্রাইসও কাপড় কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী খুবই বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ এবং মিষ্টি টাইপের একটা কন্ট্রাস্টে করা। তো যার যেটা ভালো লাগবে, আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। যারা আমাদেরকে ইউটিউব থেকে ফলো করেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হালিশহর, মুনিরনগর, মুন্সিপাড়া, মুন্সিপাড়া স্কুল এবং বোর্ড অফিসের একটু আগেই, জার হাউস এবং স্মৃতি বিউটি পার্লারের ঠিক পাশে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, বর্তমানে খুব ট্রেন্ডিং একটা কালার। এটা কন্ট্রাস্টটা হচ্ছে একদম গাঢ় মিষ্টি রেডিশ টাইপের একটা মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে, খুব কমফোর্টেবল। যেহেতু আমাদের বাংলাদেশে প্রায় নয় মাসই গরম থাকে, তো এগুলা এই থ্রিপিসগুলো নিলে আপনি সবসময় পরতে পারবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিন এবং হোয়াইটের মধ্যে অনিয়ন কালার কন্ট্রাস্টের, প্রত্যেকটা কন্ট্রাস্ট খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আমাদেরকে ফলো করে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজ ফলো করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ অ্যাশ, এবং বর্তমানে এই কালারটা খুবই ট্রেন্ডিং, ল্যাভেন্ডার কালার। আসসালামু আলাইকুম।